বন্ধুরা, তোমাদের সামনে আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে। কোনো রান্নার ব্লগ ট্লগ কোনো কিছু নেই, জাস্ট একটা মজার ফানি ভিডিও। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি শিবানী, তুমি
আইসুতি।
বলো, হাই করে দাও।
হ্যালো,
বলো, কেমন আছো?
কেমন আছো?
এটা এই হবে যে যে দশ বার করে বলতে হবে পাখি পাকা পেঁপে খাই, টানা ছেড়ে ছেড়ে না।
আমি দশবার করো,
কি আগে বলবে?
তুমি পাঁচবার করো।
পাঁচবার? আচ্ছা ঠিক আছে।
হুম, পাঁচবার পারো।
কিন্তু কিন্তু ছেড়ে ছেড়ে বললে হবে না, টানা বলতে হবে,
আমি চার চার পারো।
টানা বলতে হবে। কে আগে বলবে? আমি। ঠিক আছে বন্ধুরা, কিন্তু টানা বলতে হবে।
পাঁচবার,
আচ্ছা, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাপা।
দুবার, তিনবার।
আমার হলো না, এগুলো বলতে যেই তুতলে যায়। এবার তুই বল।
পাখি পাপা পেকে খায়।
পাপা নয়, প্রথমবারই হয়ে গেল। চল আর একটা মজার খেলা খেলি। বল, বাবলা গাছে, সরি, বাবলা গাছে বাঘ বসেছে।
বাবলা গাছে বাঘ বসেছে, বাবলা গাছে বাঘ বসেছে, বাবলা গাছে বাঘ বসেছে, বাবলা গাছে বাঘ বসেছে, বাবলা গাছে বাঘ বসেছে।
ছেড়ে ছেড়ে নয়, টানা বলতে হবে। বাবলা গাছে বাঘ বসেছে, বাবলা গাছে বাঘ বসেছে, বাবলা গাছে বাঘ বসেছে।
হ্যাঁ।